নমস্কার। পেহেলগামের সেই ঘটনার পর যে অপারেশন সিন্দুর চালানো হয়েছিল, তা নিয়ে সম্প্রতি কিছু নতুন তথ্য, মানে বেশ কিছু কথা সামনে আসছে।
হ্যাঁ, আর এই তথ্যগুলো আসছে ভারতীয় সেনারই কয়েকজন সিনিয়র অফিসারের বয়ানকে কেন্দ্র করে, যেমনটা শোনা যাচ্ছে।
ঠিক, তো আজ আমরা এই বিষয়গুলো নিয়েই একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব এর পেছনের কথাগুলো কি।
অবশ্যই।
মূল যে ব্যাপারটা, মানে যে দাবিটা উঠে আসছে, তা হল Chief of Defence Staff General Anil Chauhan, Captain Shiv Kumar এবং লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিংয়ের মতো সিনিয়র অফিসারদের নামে কিছু কথা শোনা যাচ্ছে।
হুম।
বলা হচ্ছে অপারেশন চলাকালীন চীন নাকি পাকিস্তানকে মানে একেবারে রিয়েল টাইম গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করেছিল।
রিয়েল টাইম ইন্টেলিজেন্স, এটা তো সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, এমনকি এটাও শোনা যাচ্ছে যে পাকিস্তানকে নিজেদের অস্ত্র পরীক্ষার জন্য একটা, কি বলে, লাইভ ল্যাব হিসেবেও ব্যবহার করেছিল চীন।
দেখুন, এই রিয়েল টাইম ইন্টেলিজেন্স মানে হলো ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই তথ্য পাওয়া। যুদ্ধের মাঠে এর গুরুত্ব অনেক।
মানে একেবারে লাইভ ছবি, সেনার মুভমেন্ট, এইসব।
হ্যাঁ, অনেকটা তাই। যদি চীন সত্যি এই সাহায্য করে থাকে, তার মানে তারা হয়তো যুদ্ধক্ষেত্রের একেবারে ভেতরের খবর, ভারতীয় সেনার অবস্থান, তাদের পরিকল্পনা, এই সব তথ্য পাকিস্তানকে দিচ্ছিল। এটা তো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে।
অবশ্যই।
আর ওই লাইভ ল্যাবের ধারণাটা, সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এর মানে দাঁড়ায় চীন হয়তো নিজেদের একেবারে নতুন অস্ত্র বা যুদ্ধের কৌশল, সেগুলো ভারতের বিরুদ্ধে পাকিস্তানের মাটিতে পরীক্ষা করছিল।
তার মানে চীন শুধু পাকিস্তানের বন্ধু নয়, বলতে গেলে প্রায় সরাসরি সংঘাতে জড়িত।
একদম। অন্তত এই সূত্রগুলো তো সেই দিকেই ইঙ্গিত করছে। এটা চীনকে একটা অন্য ভূমিকায় ফেলে দেয়।
আর এই তথ্যের সূত্র ধরেই তো প্রশ্ন উঠছে, ভারত সরকার কি তাহলে অপ্রস্তুত ছিল, বা এই তথ্যগুলো এতদিন কেন সামনে এলো না?
সেটাই, এই সূত্রগুলো কিন্তু সরাসরি ইন্টেলিজেন্স ফেইলিয়ার বা গোয়েন্দা ব্যর্থতার দিকেই আঙুল তুলছে।
আর এটাও বলছে যে পরে নাকি মিডিয়াকে ব্যবহার করে সত্যিটা ঢাকার চেষ্টাও করা হয়েছে।
দেখুন, গোয়েন্দা ব্যর্থতার অভিযোগ সবসময়ই খুব সংবেদনশীল, কারণ এর সাথে সরাসরি জাতীয় নিরাপত্তা জড়িয়ে থাকে।
হুম।
যদি সত্যি ব্যর্থতা হয়ে থাকে আর তার ফলে ভারতের ক্ষতি হয়, যেমনটা এই সূত্রগুলো দাবি করছে, তাহলে সেটা অবশ্যই বিরাট চিন্তার বিষয়।
আর সত্যি গোপনের চেষ্টা, এটা কতটা সত্যি?
যুদ্ধের পর তো কিছু কৌশলগত গোপনীয়তা সব দেশই বজায় রাখে, সেটা স্বাভাবিক। কিন্তু এখানে অভিযোগটা কি তার থেকেও বেশি কিছু, সেটাই প্রশ্ন।
মজার বিষয় হল, দু হাজার উনিশ সালে রাহুল গান্ধী কিন্তু এই পাকিস্তান আর চীনের একজোট হওয়ার আশঙ্কার কথা বলেছিলেন।
হ্যাঁ, বলেছিলেন। তখন অবশ্য অনেকেই সেটাকে তেমন গুরুত্ব দেয়নি।
কিন্তু এখন লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিংয়ের নামে যে বক্তব্য উঠে আসছে, তাতে মনে হচ্ছে যেন সেই পুরনো সতর্ক বার্তাটাই সত্যি বলে প্রমাণিত হচ্ছে।
হ্যাঁ, এই সূত্রগুলো অন্তত সেভাবেই বিষয়টাকে দেখছে। মানে তখনকার আশঙ্কার সাথে এখনকার দাবিগুলো মিলে যাচ্ছে।
আসছে।
তুরস্ক।
তুরস্ক? সেটা তো বেশ অবাক করার মতো।
হ্যাঁ, কারণ শোনা যায় সেই সময় ভারত নাকি তুরস্কের সাথে কিছু যৌথ সামরিক প্রকল্পে কাজও করছিল।
তাই নাকি? তাহলে তো ব্যাপারটা আরও জটিল হয়ে গেল।
একদিকে বন্ধুত্ব বা সহযোগিতার কথা চলছে, আর অন্যদিকে এই অভিযোগ। তাহলে কি কূটনৈতিক স্তরে ভারত পুরো অন্ধকারে ছিল?
এটা একটা বড় প্রশ্ন। যদি একই সময়ে ভারত তুরস্কের সাথে প্রতিরক্ষা ক্ষেত্রে কাজ করে থাকে, আর তুরস্ক, মানে যদি এই সূত্রের দাবি সত্যি হয়, গোপনে পাকিস্তানকে সাহায্য করে থাকে, তাহলে তো ভারতের বিদেশ নীতি আর ইন্টেলিজেন্স অ্যাসেসমেন্টের ওপর একটা বিরাট প্রশ্নচিহ্ন পড়ে যায়।
মানে এটা কি ভুল বোঝাবুঝি ছিল, নাকি
আর নাকি তুরস্ক দুদিকেই খেলছিল, অথবা অন্য কোনো সমীকরণ ছিল যা আমরা জানি না। এর প্রভাব কিন্তু অনেক দূর যেতে পারে।
এই সূত্রগুলো আবার দু হাজার আট সালের মুম্বাই হামলার ঘটনার সাথে একটা তুলনাও টেনেছে।
ও আচ্ছা।
কিভাবে? বলছে, তখন সরকারে পদত্যাগ হয়েছিল, ঘটনার তদন্ত রিপোর্ট পাবলিক করা হয়েছিল। কিন্তু অপারেশন সিন্দুরের ক্ষেত্রে সেরকম কোনো তদন্ত কমিটি বা রিপোর্ট প্রকাশের কথা শোনা যায়নি।
হুম, তুলনাটা ভাবার মতো। দুটো পরিস্থিতি হয়তো হুবহু এক নয়, কিন্তু সরকারের স্বচ্ছতা, মানে অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নটা তো থেকেই যাচ্ছে।
সাধারণ মানুষ তো জানতে চাইবে, তাই না? কি ঘটেছিল, কেন ঘটেছিল?
একদম। এই সূত্রগুলো মূলত সেই স্বচ্ছতার অভাবের দিকেই ইঙ্গিত করছে।
এর সাথে আবার প্রধানমন্ত্রী মোদির চীন সফরের পরেও সীমান্তে চীনের, মানে ভারতীয় ভূখণ্ডে প্রবেশের যে দাবিগুলো ওঠে আন্তর্জাতিক মিডিয়া বা স্যাটেলাইট ছবির ভিত্তিতে, সেগুলোর কথাও জুড়ে দেয়া হচ্ছে।
হ্যাঁ, সব মিলিয়ে একটা বেশ জটিল, ধোঁয়াশাপূর্ণ ছবি তৈরি হচ্ছে যেন।
তাহলে মোদ্দা কথা যা দাঁড়াচ্ছে, এই সূত্র অনুযায়ী লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিংয়ের নামে যে কথাগুলো বলা হয়েছে, সেটাকে শুধু একজন অফিসারের ব্যক্তিগত মত হিসেবে দেখা হচ্ছে না।
দা বরং এটাকে একটা বৃহত্তর দ্ব্যর্থতা আর রাহুল গান্ধীর সেই পুরনো সতর্কবার্তা, এগুলোর প্রতিধ্বনি হিসেবেই তুলে ধরা হচ্ছে।
হুম।
আসলে মূল বিষয়টা এসে দাঁড়াচ্ছে তথ্যের অধিকারে, মানে অপারেশন সিন্দুরের আসল ফলাফল কী ছিল, ভারতের কতটা লাভ বা ক্ষতি হয়েছিল, এই নিয়েই সরকারের বিরুদ্ধে একটা গোপনীয়তার অভিযোগ উঠছে।
জাতীয় সুরক্ষার প্রয়োজনে গোপনীয়তা জরুরি মানছি, কিন্তু তার সীমাটা কোথায়?
সেটাই, সেই প্রশ্নটাই বড় হয়ে দেখা দিচ্ছে এই সূত্রগুলোর মাধ্যমে।
তাহলে সব শেষে এই আলোচনা থেকে একটা মৌলিক প্রশ্ন উঠছে, যেটা হয়তো আমাদের শ্রোতারাও ভাববেন।
কি প্রশ্ন?
অপারেশন সিন্দুরে ভারত কি সত্যিই জিতেছিল, যেমনটা সাধারণত প্রচার করা হয়? নাকি এর পেছনে কোনো না বলা অন্য কোনো গল্প আছে, কোনো হার লুকিয়ে আছে?
আর যদি এই তথ্যগুলো সত্যি হয়, তবে তা এতদিন গোপন রাখার আসল কারণটাই বা কী? আর এর ফলাফল কি হতে পারে ভবিষ্যতে?
ঠিক, এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের আরও ভাবতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি।